তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আছো? আর আমি মামুনি। আনন্দের দিন আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, মানে আমাদের আর কি সেরকমভাবে কোনো সেলিব্রেট এতদিন করা হয়নি, সেলিব্রেশন আর কি করা হয়নি। আর আমার মনে হয় না করা হবে, কারণ এসব সুখ আমাদের কপালের জন্য না, আমাদের ভাগ্য লেখাই নেই তো হবে। তা হলেও একটা কি আনন্দ যে এতগুলো বছর একসাথে কাটালাম তার সাথে। একটা অনু ছিল সকালে যখন একটুখানি মানে আর কি রুমে এসেছিলো, তখন আর কি আমি ওকে বলছি যাচ্ছ না তো, আমি আর কি ইমপ্রেস করে ওকে মনে হচ্ছে খুব খুশি। প্রিয় মানুষটা কিছু দিক বা নাই দিক, হ্যাপিটা মানে দেখি। আমি বললাম সবাই দেখে যে বার্থডে হলেই কি বলতো, খারাপ লাগারও কিছু না, যার যেরকম ক্ষমতা। সে কোনোদিন সেরকম হয়ও নি, ওই জন্য শখও নেই। ইচ্ছে ছিল না তোমাদেরকে তো শেয়ার করি, কিন্তু তাও মনে হলো এতটা খারাপ হয়েছে বলে যে ওদের ভবিষ্যৎটা এতটা খারাপ হবে আমরা চাই। তোমরা অনেক অনেকভাবে আশীর্বাদ করো, আমি চাই, আর অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক পাশে থাকো। কিন্তু আমি চাই তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আমার ভুলগুলো। তো আজকের মতো এতটাই, আমি আসছি, পরে আবার একটা ব্লগ নিয়ে আসবো।